আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কালকে আনুমানিক রাত আটটার দিকে, আমি কি বলবো, এই মা বাপদের জানোয়ার ছাড়া কিচ্ছু বলতে পারবো না।
এই ভিডিওটা আপনারা না দেখে থাকতে পারলাম, ভিডিওটা পুরো দেখুন, বুঝতে পারবেন
কারণ এই ছোলকাটার রাস্তার মাথায় এই অবুঝ দুইটা বাচ্চাকে তারা ফেলে দিয়ে চলে যায়। খুবই হৃদয় বেদারক একটা ঘটনা। এই ভাইটি দেখতে পেয়েছে এবং দেখার সাথে সাথে ওনারা স্থানীয় যারা প্রভাবশালী যারা আছেন সবাইকে জানিয়েছেন বিষয়টা।
কি রকম মা বাপ,
আসলে আপনি কিভাবে পেয়েছেন একটু বলুন।
আমি সিএনজি করে যেতেছি, রাস্তার পাশে এরা দেখছি বসে রয়েছে, অনেক লোকজন ছিল। এরা এদের থেকে জিজ্ঞেস করতেছে কিভাবে এখানে আসছে। তো আমি দেখে আমার মানতে পারিনি, আমি নিয়ে বাসা চলে গেছি। কেন ঠান্ডা, এরা খুবই ইয়ে হয়ে গেছে ঠান্ডায়।
এরকম মা বাপ হলে কি রকম হতো,
বাচ্চাটা এই বাচ্চাটাকে কুলে নিয়ে দাঁড়ায় ছিল।
না না, এ বসে রয়েছে এর নিয়ে, তুলে নিয়ে।
আচ্ছা, মূলত হচ্ছে এ এ একটু অসুস্থ না, নাকি একে গরম পানি দিয়ে জ্বালাই ফেলছে?
হ্যাঁ, গরম পানি, ও তো বলতেছে, ওর বোনে বলতেছে গরম পানি মারছে এরকম আর কি।
মামুনি, তোমার মাকে চিনো? তোমার মাকে চিনো? মাকে চিনো? মা তোমাকে ফেলে দিয়ে চলে গেছে?
বলো, কথা বলো।
এরকম মা বাপকে তো শাস্তি দেওয়া দরকার।
ওই আন্টিটা আমাকে বলেছে যে
এদিকে দেখো মামুনি, কি বলছে
তো তুমি ওই আন্টিটা আমাকে বলেছে যে তুই এখানে থাক, কারণ যে আমি তোর জন্য চিপ আনি।
হ্যাঁ,
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সঠিক জায়গায়
এলাকায় এটা ও কোথায় গেছে গা?
তোমাকে ফেলে চলে গেছে।
পৌঁছে যায়।
তোমার মা কোথায়? মা জানো তোমার মা কোথায়?
হ্যাঁ, আমার মা ওই একটা ব্যাগ লেগেছে যে এটা ও কোথায় গেছে গা?
হ্যাঁ, তোমার মাও চলে গেছে।
হ্যাঁ
তোমার মা মানে তোমার বাবা আছে?
লাইক করেন না করেন, বেশি বেশি করে শেয়ার
বাবা আছে? বাবা
হ্যাঁ,
করতেই হবে।
বাবা বাবা কোথায়?
বাবা জিনিস কাতে ব্যাগে লেগে চলে গেছে যে।
আপনাদের নিমন্ত্রণ,
চলে গেছে। এখন তুমি কি মা বাবার কাছে যাবা? মায়ের কাছে যাবা?
হ্যাঁ, মা তো আমাকে খুব কুটবে যে।
মানুষের মতন দেখতে কিন্তু
মা খুঁজবে তোমাকে।
হ্যাঁ,
মানুষ নয়।
এখন মা যদি তোমাকে পায়, মায়ের কাছে চলে যাবা? চলে যাবা মায়ের কাছে? একে একে কে মারছে এভাবে? কে মারছে?
আমার মাকে মেরে আমার ভাইয়ার সাথে লেগেছে যে।
তোমার মাকে মারছে তোমার বাবা?
হ্যাঁ হ্যাঁ,
বাবা মারছে, মেরে কি করছে তোমাদেরকে তোমার আন্টির কাছে তুলে দিছে না?
না ওই আমার ভাইয়াকে আমার আম্মুকে মারতে যাই ভাইয়ার গাছ লাগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার মাকে মারতে গিয়ে গরম পানি তোমার ভাইয়ের গায়ে লেগে গেছে না?
মা বাপকে কাছে পেলে কিছু বলতাম,
তোমার আব্বুর নাম কি জানো? তোমার আব্বুর নাম?
এরকম কি করে করতে পারে?
আব্বুর নাম বলো, বলো না।
তোমার আব্বুর নামটা বলো। আব্বুর নাম?
হুম,
নিজের ছেলে পেলের উপরে কি একটুকু
আব্বুর নাম কি?
আব্বুর নাম কুশা আর আমার ভাইয়ের নাম মুর্শেদ আলম।
মায়া নাই?
তোমার আব্বুর নাম খুরশেদুল আলম।
খুরশেদ আলম।
খুরশেদ আলম। ওর বাবার নাম হচ্ছে, বাড়ি কোথায় জানো মামুনি?
মা বাপের নামে কলঙ্ক যাকে বলে।
বাড়ি কোথায় তোমার বাবার বাড়ি কোথায়?
আমার
তোমার বাড়ি কোথায়? গড় গড় তোমার গড় কোথায়?
আল্লাহু আকবার।
আমাদের বাড়ির সাতকানিয়া।
সাতকানিয়া।
হুম।
সাতকানিয়া কোথায় মা? কোন জায়গা, কোন গ্রাম? দেখুন, সাতকানিয়ার কেউ যদি চিনে থাকেন প্লিজ আপনারা একটু আহ হ্যাঁ এদিকে এদিকে ইয়া করেন, আপনারা একটু প্লিজ দয়া করে দেখুন কত বড় পুরুষ মানুষ কতটা পাষাণ। একটা পুরুষের কারণে আসলে মায়ের কি বা দোষ দিব? তোমার মায়ের তো কোনো দোষ নাই। মায়ের দোষ আছে? দেখুন, মায়ের কোনো দোষ নাই।
ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার লাগবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার লাগবে ভাই।
মাকে মেরে ধরে পরে মাকেও বের করে দিছে, বাচ্চাগুলো নাকি খালার কাছে দিছে, খালা নাকি চিপস চিপস দিয়ে ওখানে ফেলে দিয়ে চলে গেছে।
কতটা নিষ্ঠুর কি করে হতে পারে?
তারপর হচ্ছে বাবা মাকে মারতে গিয়ে গরম পানি মেরে এই ছেলেটাকে, ছোট ছেলেটাকে একদম পুরো জলসে দিছে।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার লাগবে, শেয়ার করুন
এটা অমানবিক হয়েছে না?
অনুমানিক
আপনারা প্লিজ সাতকানিয়াবাসী, আমার ভিডিওগুলো যারা দেখেন সাতকানিয়ার মানুষরা একটু সহযোগিতা করেন, ভিডিওটি শেয়ার করেন যাতে সাতকানিয়া সবাই যাতে এই সন্ধান সন্ধানটা পায়, আমরা যাতে সঠিকভাবে।
ভাই। লাইক দরকার নাই, তোমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দরকার ভাই, প্লিজ শেয়ার, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
মা, তোমার মায়ের কাছে যাবা? মায়ের কাছে যাবা? যাবা না? মায়ের কাছে যাবা না? কোথায় যাবা মা?
ওইটা বলেছে যে আমাকে,
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই ওনার কাছে যাবে? ওনার কাছে।
তুমি আমাকে কালকে নিয়ে আসিস কেন?
নিয়ে গেছে সেটা বলতে
এখন কি করবেন, কি করণীয় বলুন?
এখন উপরে প্রশাসন যা করতেছে ওটাই।
মানে এখন এটা আমরা এখন আনোয়ারা থানা আছি এবং এটা সমাজ কল্যাণের অধীনে চলে যাবেন, কারণ ওনারা যেটা সিদ্ধান্ত নেয় সেটাই। আমরা চাই ওর বাবার সঠিক বিচারটা হোক, যাতে এ ধরনের এই ছোট ছোট অবুঝ, কারো পাঁচ বছর পনেরো বছর ধরে কোনো সন্তান হচ্ছে না, কেউ বাচ্চার জন্য হাহাকার করছে, এই নিষ্পাপ বাচ্চাগুলা কিভাবে ফেলে চলে যেতে পারছে?
কথাই আছে না, গরুর পেটে গরু হয়, ছাগলের পেটে ছাগল হয়, মোষের পেটে মোষ হয়, কিন্তু মানুষের পেটে মানুষ হয় না।
নিজের বিবেকের কাছে একবারও বাধা দেয়নি। ওকে দেখলে তো হৃদয়টা মানে ছিঁড়ে যাচ্ছে, পুরো বাসাটা হারাই ফেলছে এই অবুঝ বাচ্চাগুলা।
ওকে মানুষ তৈরি করতে হয়।
আমরা চাই আইনের মাধ্যমে ওই কুলাঙ্গারের বাপ, যে বাপ এই কাজটা করছে তার সর্বোচ্চ শাস্তি হোক।
কথার সঙ্গে আর এই ভিডিওটার সঙ্গে মিলেনি।
এই শীতের মধ্যে কোন কোন বাচ্চাকে যারা ফেলে দিচ্ছে সে পাষাণ, নিরুপাষাণ একদম। তাই আপনারা এটার বিচার যাতে আপনারা যদি চিনে থাকেন একটু আনোয়ারা থানার অধীনে আছে এবং সমাজ কল্যাণের অধীনে পাঠিয়ে দেওয়া হবে। যদি সাতকানিয়ার, এটা সাতকানিয়ার মানুষ, সাতকানিয়ার মানুষ যদি আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যদি চিনে থাকেন একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে এখানে আহ আপনারা একটু পৌঁছে দেন মানুষের কাছে যাতে সঠিকভাবে তথ্যটা আমরা পাই।
লাইক কমেন্ট করবে কি জানি না, কিন্তু ভিডিওটা শেয়ার করতেই হবে।
আসসালামু আলাইকুম।